আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Global Knowledge অ্যাডভান্স ল্যাব থেকে আমাদের প্রতিনিয়ত শিখতে হয় এবং আমাদের স্কিলগুলো যদি সঠিকভাবে আমরা না রাখি তাহলে জীবনে সাকসেস হওয়ার পথে অনেক প্রতিবন্ধকতা আমাদেরকে সামনে ফেস করতে হবে। আমি দুই সাইডে দুজন আছে, এটা হচ্ছে নবাব, আমার হচ্ছে জামালপুরের ছাত্র, খুব ইন্টেলিজেন্ট, ভালো মানুষ, সুন্দরভাবে কথা বলে। এটা হচ্ছে আমার একজন বিগিনার স্টুডেন্ট সুমন। ও শারীরিকভাবে অসুস্থ, ওকে দেখলে মনে হবে যে আসলেই রোগী, কিন্তু এই অসুস্থতা অবস্থায় ও যা ট্রাই করছে এটা আসলে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। ওর যে ইচ্ছা শক্তি এবং ক্লাসে সবার চাইতে বেশি মনোনিবেশ রাখে, মেধা শার্প। তো আমরা আজকে জানবো যে প্রেজেন্টেশন মানে কি। মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরটা হাজার কোটি টাকার ইন্ডাস্ট্রিতে রূপান্তরিত হয়েছে, আপনারা কি জানেন এটা? হ্যাঁ, পৃথিবীতে এখন ছোট ছোট একটা অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানগুলো শত শত কোটি টাকা বাজেট হয়। এই ডিপার্টমেন্টে একটা ইভেন্ট হয় হাজার কোটি টাকা বাজেটের, যে ইভেন্টে বিশ্বের পঞ্চাশটা একশোটা দেশের মানুষ উপস্থিত হয়। রিসেন্টলি মালয়েশিয়া প্রোগ্রাম হয়ে গেল, যেখানে দেখা গেছে যে ওয়ার্ল্ডের পঞ্চাশ ষাটটা দেশ থেকে টেকনিশিয়ানরা গেছে এবং ইভেন বাংলাদেশ থেকে অনেকে গেছে। এই টেকনিশিয়ানরা কোনো এক সময় বাসে চড়ার সময় পকেট পকেটে টাকা হিসাব করতো ঠিক আছে কিনা। এখন তারা চায়নাতে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে যায়, লোকাল টেকনিশিয়ানরা ইন্টারন্যাশনালি এটা এত এত বড় একটা প্ল্যাটফর্ম বিল্ড করেছে। এই সেক্টরটা স্বতন্ত্র হচ্ছে রিসেন্টলি, মানে ইন্ডাস্ট্রিতে এইটা মোবাইল ফোন এটা আলাদা একটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে, যেখানে কোটি কোটি বিলিয়ন প্রতিনিয়ত ট্রানজেকশন। তো এই সেক্টরে আমরা ভালো কিছু করতে গেলে আমাদের কিছু বিষয় মাথায় রাখতেই হবে, রাইট? তো প্রথমে আমরা আজকে তিনটা বিষয় নিয়ে খুব গুরুত্ব সহকারে কথা বলবো। তিনটা স্কিল আমাদেরকে ডেভেলপ করতে হবে। এখন এই স্কিলগুলো আমরা শিখবো কি করে? প্রথমত আমাদেরকে কথা বলতে হবে। এই কথা বলাটা হচ্ছে আমাদের প্রথম প্রথম ধাপ। কারণ কি, কোনো একটা কাস্টমারের সঙ্গে যখন আমরা ডিল করি তখন তাদের সঙ্গে প্রথমেই আমাদের কথার মাধ্যমে তাদের সাথে আমাদের কমিউনিকেশনটা কমপ্লিট হয়, ট্রানজেকশনের হিসাব নিকাশগুলো হয়। তো আমি একজন কাস্টমারকে যখন বলি আপনার ডেড ফোনটা ঠিক করতে পাঁচশো লাগবে, হাজার লাগবে, দুই হাজার টাকা লাগবে, সেটা বলার সময় যদি আমার বলার ভঙ্গিমা সঠিক না থাকে তাহলে আমার যোগ্যতা প্রমাণ হবে না সেখানে। তাহলে এই জায়গাটাতে আমাদের একটা প্রবলেম আছেই। তাহলে সুন্দরভাবে কথা বলার জন্য প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কি, ভাষা, শব্দ চয়নটা জানতে হবে। শব্দ মুখস্থ করে বলা যায়? যায় না, কিন্তু একটার পর একটা শব্দ চয়ন করতে হয় মস্তিষ্ক থেকে। এর জন্য কারোর সঙ্গে কথা বলার সময় একদিকে আমার মস্তিষ্ক আর অন্যদিকে কথা বলছি এটা যেন না হয়, পুরোটাই মস্তিষ্ক বিনিয়োগ করতে হবে, ফোকাস করতে হবে আপনার ক্লায়েন্টের উপরে।
তাহলে শব্দ চয়নগুলো সুন্দর হবে। শব্দ চয়ন মিনস হচ্ছে এই যে এতক্ষণ ধরে কথা বলছি, আমি কি বলবো আমি জানি না, কিন্তু কোন শব্দের পরে কোনটা বলতে হবে, বললে সুন্দর হবে, কথাটা মার্জিত হবে, এটা আমাকে জাস্টিফিকেশন করতে হবে। এই কথা বললে আমি পাঁচ ঘন্টা বলতে পারবো মিনিমাম। পাঁচ ঘন্টা কিভাবে? কাস্টমারের ভেরিয়েন্ট আছে না, লেবার শ্রেণী, রিক্সা চালক, আবার আপনার কাছে অফিসার লেভেল, পুলিশ অফিসার, অথবা রাজনৈতিক কোনো হেভি দাম্ভিকতার মানুষ চলে আসতে পারে। তো এক একজন এক এক রকম ভাবে আপনার সাথে এসে আচরণ করবে, তাদের অ্যাটিটিউডটা ভিন্ন রকম। কেউ এসে নিজের প্রভাব বিস্তার করার চেষ্টা করে, কেউ হচ্ছে বিনয়ী হয়, কেউ শিক্ষিত মার্জিত, সে সম্মান কামনা করে। তো একজন স্মার্ট শিক্ষিত মানুষকে যদি আমি স্যার ডাকি, এটা সুন্দর হয়। রিক্সা চালক যে ঘাম মুছতে মুছতে আসছে, তাকে স্যার ডাকলেও সে ভাববে যে আমাকে ইনসাল্ট করছে, তাই না? তাহলে এই ভেরিয়েন্ট গুলোকে মাথায় নিতে হবে আস্তে আস্তে। শব্দ চয়নের বিষয়ে সবচেয়ে পারফেক্ট যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা যতগুলো কথা বলি, এখানে এক লাখ শব্দ থাকতে পারে, তাই না নবাব? এক লক্ষ শব্দ থাকতে পারে। শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অক্ষর ঠাস ঠাস করে বের হবে আলাদা আলাদা ভাবে, জড়তা হবে না। এটা প্র্যাকটিস করতে হবে আপনাকে। প্রয়োজন হলে আপনি চকলেট চুষেন প্রতিনিয়ত, জিহ্বায় জড়তা থাকে অনেকের, সীসার ইয়া পাওয়া যায় অনেক সময়, পয়সা মুখে নাড়াচাড়া করে জিহ্বার জড়তা কাটানোর জন্য। এগুলোর জন্য গুগলে আপনারা অনেক সলিউশন পাবেন মুখে জড়তা কাটানোর জন্য। তাহলে আমরা যতক্ষণ কথা বলবো শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অক্ষর ঠাস ঠাস করে বের হবে, কারোর সাথে কেউ লেবড়া জেবড়া পেকে যাবে না, বাংলা ভাষা, ঠিক আছে? মানে হচপচ বলে না, জগা খিচুড়ি, হুম হ্যাঁ, খিচুড়ি, জগা খিচুড়ি যেন না হয়ে যায়।
খিচুড়ি।
তাহলে প্রত্যেকটা শব্দ আলাদা আলাদা ভাবে বের হবে। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত শব্দগুলো যেন সঠিকভাবে আসে। অনেক সময় আমরা তিনটা কথা বলতে গিয়ে দুটো গোপন হয়ে যায়, একটা জোরে বলি আবার একটা আস্তে বলি। এটা কারণে কি হয়, কিছু কিছু শব্দ হিডেন হয়ে যায়, গোপন হয়ে যায়, বুঝতে পারে না। তখন কাস্টমার হোক বা অন্য কোনো পার্সন হোক, আমার ক্ষেত্রে এরকম হয়। একটা ছাত্রকে জিজ্ঞেস করছি, বলো তো এটা, অ্যান্সার দিল আস্তে, কি বললা কি বললা, এটা খারাপ, ঠিক আছে? আপনি অনেক জোরে বলবেন সেটাও খারাপ, আপনি অনেক আস্তে বলবেন এটা ভদ্রতা না, এটাও খারাপ। আমি যাকে শোনাতে চাচ্ছি সে যেন শুনতে পাই, রাইট? আচ্ছা, প্রথম প্রথম শিক্ষাটা এটা। সুমন আমাদের হচ্ছে আজকে হিরো, তার মাধ্যমে আমরা প্রেজেন্টেশন শিখবো অনেকেই। তো সুমন, তুমি তোমার আত্মপরিচয় বলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আমার নাম সুমন, আহ, বাড়ি রাজশাহীতে, আহ, চারঘাট থানা। আমি আসছি এখানে ট্রেনিং করার জন্য, একেবারে বিগিনার লেভেলে, মানে কিচ্ছুই জানা ছিল না। আহ, স্যারের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতাম। আর
আচ্ছা, হয়ে গেছে, thank you. আমরা ওর প্রেজেন্টেশন পেয়ে গেছি। প্রথম প্রবলেম, মানে আমরা বলেছি তিনটা বিষয় আমরাকে আজকে আলোচনা করব। প্রথমে আমি প্রথমটা শিক্ষা দিয়ে দিয়েছি এক নাম্বার। দ্বিতীয়ত আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আই কন্টাক্ট। উনি কথা বলেছিল কোন দিকে তাকিয়ে? নিচের দিকে তাকিয়ে। এখানে একটা কলম রাখা আছে, তাহলে উনি কি কলমের সাথে কথা বলতেছে? না। তাহলে উনি কার সাথে কথা বলছে? অডিয়েন্সের সাথে, ক্লায়েন্ট, অডিয়েন্স। এখন তো এখানে অডিয়েন্স আছে মোর দেন পঁচিশ তিরিশটা। তো আমি আই কন্ট্যাক্টটা যদি না করি তাহলে কি হবে? ওনার কনফিডেন্ট লেস। এন্ড কাস্টমার সামনে দাঁড়িয়ে আছে, তোমার ফোনটা দাও, তুমি বলো আমাকে ফোন নষ্ট হয়েছে ঠিক করে দাও।
স্যার ফোনটা প্রবলেম।
আমি স্যার না, আমি দোকানদার, টেকনিশিয়ান।
আচ্ছা তাহলে দেখেন ভাই, আমার ফোনটা সমস্যা,
আসো, ফোনটার কি প্রবলেম?
ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে।
ভাই এই ফোনটা ঠিক করতে তিন হাজার টাকা লাগবে,
কি প্রবলেম
দেখতে হবে।
তাহলে দেখে জানুন।
হলো? তাকে কোথায় কথা বললাম?
নিচের দিকে ভালো না।
কেমন লাগছে? হ্যাঁ হলো? অথবা আমি এভাবে বললাম ফোনটা ঠিক করতে তিনশো টাকা লাগবে, আপনি কি করবেন? বিয়ে করতে গিয়ে অত লজ্জা হয় না মানুষের। সুমন স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এভাবে না, আবার তুমি নিচে তাকাচ্ছ। কনফিডেন্ট, যখন আপনি মানুষের সাথে আই কন্টাক্ট না করেন তখন বুঝে নেয় যে তার কনফিডেন্ট লেস। এখন আই কন্টাক্ট শিখাইছি, আপনি যদি এভাবে তাকিয়ে থাকেন তবুও প্রবলেম, ভয় পাবে। তাহলে আই কন্টাক্টের সিস্টেম আছে, হ্যাঁ, চোখের দিকে তাকিয়ে কথা বলা। এখন তুমি চোখের দিকে তাকিয়ে কথা বলো এদের সাথে, আবার আবার ওটা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম সুমন।
আপ, হ্যাঁ নিচে চলে আসছে চোখ।
আমার নাম সুমন, আমি আসছি রাজশাহী থেকে।
আচ্ছা, এইটাই আই কন্ট্যাক্টের মধ্যে আরেকটা প্রবলেম আসছে। ধরো সামনে পাঁচশো অডিয়েন্স আছে, তুমি যখন কথা বললা, কথা বলার সময় ধরো বল্টু নামের একজন আছে। এখন আমি বল্টুর দিকে তাকিয়ে বলছি আসসালামু আলাইকুম, আমি মিলন, আসছি রাজশাহী থেকে, গ্লোবাল নলেজের ট্রেনিং করতে আসছি। মানে আমি ফুল টাইম ওর দিকে তাকিয়ে থাকলাম, ও বিপদে পড়ে গেছে না? আমি যদি শুধু ওর দিকে তাকিয়ে থাকি সে বিপদে পড়ে গেছে না?
আমি কাউকে দেখবো না, কিন্তু সবাইকে দেখবো।
জি স্যার।
বলো তো আই কন্ট্যাক্টের মধ্যে এটা, আমি কাউকে দেখবো না,
সবাইকে দেখবো।
সবাইকে দেখবো। তার মানে কথা বলার সময় এখানে যতজন আছে সবাই গুরুত্বপূর্ণ পার্সন আমার কাছে, ঠিক আছে? তাহলে আমি সব দিকে তাকাবো, কিন্তু কাউকে দেখবো না। মানে ব্যাপারটা এরকম, অডিয়েন্সরা ভাববে যে আমাকে দেখছে, আমাকে দেখছে, আমাকে দেখছে, কিন্তু স্পেসিফিকলি কারো সঙ্গে আমি কন্টিনিউ থাকবো না। আমি কাউকে চিনছি না, কিন্তু এখানে জাস্ট অ্যাক্টিভ অভিনয় করছি, আমি সবাইকে দেখতেছি, ঠিক আছে? এটা গুরুত্বপূর্ণ।
জি স্যার।
তাহলে যখন আমার কাছে তিনটা ক্লায়েন্ট আসে, যিনি কথা বলে তার দিকে তাকিয়ে কথা বলতে পারি, কিন্তু পাশে আরেকজন আছে, সে ব্যক্তিটাও দেখা যাচ্ছে সম্মানিত। সে যদি এরকম অ্যালার্ট থাকে আপনার সাথে কমিউনিকেশন করার জন্য, কথা বলার জন্য, অনেক সময় আমরা পরিচয় হয় না অনেক মানুষের সাথে, তো একজন আসলো, যাকে চিনি তাকে আমি সুন্দর হাই হ্যালো করে হ্যান্ডশেক করলাম, কেমন আছেন, ভালো আছেন, কিন্তু পাশে দুইজনকে মূল্যায়ন করলাম না, এটা খারাপ। এর জন্য আমার আই কন্ট্যাক্ট সবার সাথে কন্টিনিউ থাকতে হবে। ওকে, তাহলে নেক্সট স্টার্ট।
জি স্যার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম সুমন, আমি আসছি রাজশাহী থেকে।
একে দেখো, একে দেখো,
আমি আসছি রাজশাহী থেকে, বাড়ি চারঘাট থানাতে। আহ,
আবার নিচে তাকাচ্ছ। আচ্ছা নবাব স্যার,
স্যার।
আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হবে। আসলে মাইক্রোফোন, মাইক্রোফোন, হ্যাঁ ওকে,
এটা লাগবে। আসসালামু আলাইকুম, আমি আহ, মোহাম্মদ নওয়াব হাসান। আপনারা সবাই ভালো আছেন? আপনাদের ক্লাস কেমন চলতেছে? সবাই কি সব ঠিকঠাক নিতে পারতেছেন? আপনাদের স্যার কেমন?
সুন্দর হয়েছে। হ্যাঁ আচ্ছা, তিন নম্বর যে বিষয়টা ছিল সেটা আমরা পেয়ে গেছি নবাবের ভিতরে। আপনার হাসি মাখা মুখ, হাস্যোজ্জ্বল মুখটা আপনার পৃথিবীর অনেক কিছু সহজ করে দেয়, ঠিক আছে? হাসিটা সবসময়ের জন্য প্রয়োজন। যখন আপনি কাউকে রাগ ক্ষোভ দেখাবেন তখন তো আসলে হাসতে হাসতে রাগ দেখানো যাবে না, সেই সময়টা বাদে সব সময়ের জন্য আপনার মুখে হাসি থাকতে হবে। মুচকি হাসি সুন্নাহ, ঠিক না হুজুর? মুচকি হাসি সুন্নাত, আল্লাহ রাসূল হাসতেন, মুচকি হাসি দিতেন, অট্ট হাসি নিষিদ্ধ। তা আমরা যেন মুখের মধ্যে স্মাইল রাখি সব সময়ের জন্য। হাসি মাখা মুখ দিয়ে মানুষের সাথে কথা বললে মানুষের হৃদয় আকৃষ্ট হয়ে যায় আপনার প্রতি, ঠিক আছে? তাহলে তিনটা বিষয় ছিল কি?
নো, এক নম্বরে আপনার শব্দ চয়নগুলো ঠিক রাখতে হবে, দুই নম্বরে আই কন্ট্যাক্ট ঠিক রাখতে হবে, তিন নম্বরে
হাসি।
হাসি মুখে কথা বলতে হবে। এইভাবে আমরা অনেক কিছু আলোচনা করতে পারি। আজকে এই তিনটাই ছিল। আমরা যারা কাজ করছি বিভিন্ন সেক্টরে, শুধু not only mobile phone repair, আমরা যেন সুন্দরভাবে কথা বলা শিখি। যারা পৃথিবীতে সুন্দরভাবে কথা বলে তারা পৃথিবীকে জয় করে ফেলছে। অনেক মানুষের কোনো স্কিল নাই, কথা বিক্রি করে তারা বিলিয়নিয়ার সারা পৃথিবীতে দেখবেন। হ্যাঁ, তো কথাটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আমরা সুন্দরভাবে কথা বলতে শিখবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।